অরিজিনাল জমজম 200 টাকা। এই যে দেখেন অরিজিনাল জমজম 200 টাকা।
মাত্র এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, সততা কালেকশন, তাই তো ভাই?
সৎভাবে ব্যবসা করবেন ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন।
আচ্ছা কালার দেখেন 10 পিস থ্রি পিস।
হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে। 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, পাকিস্তানি লোন থ্রি পিস।
এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন,
এই যে দেখেন দিব যিনি বলতেছে অগুন।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন কি হলুদিয়া পাখি, কালার ডিজাইন রয়েছে।
ভাই ওই কালোটা কত? কালোটা কালোটা, হ্যাঁ
কালোটা কালোটা 2000, 1500 টাকা দিয়ে দিব।
না না না, লালটা লালটা, হ্যাঁ ভাই।
লালটা এই যে দেখেন কালামকারী থ্রি পিসের কালেকশন দেখেন, এগুলি হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে দেখেন, দেখছেন কি বলে এগুলো এগুলো ভাই?
এই যে কালার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
কালার দেখতে 1000 টাকা থ্রি পিস দিয়ে দিব অনলি 1500 টাকায়।
মাত্র কি দাম ভাই?
ধামাকা নিয়ে আসলাম অরিজিনাল জমজম, দেখেন একদম বিগ সাইজ জামা থাকবে, গলার নিচে কাজ করা।
ওরে ভাই এই দেখেন গলার নিচে, হ্যাঁ
দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এটা হচ্ছে একটা কালেকশন দেখেন, কালামকারীর কালেকশন দেখেন, আপডেট কালেকশন দেখেন।
এই দেখেন এটা কি দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন অফার ফিরে ভাই,
এই যে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। জি অবশ্যই কাজগুলো দেখেন ডলারের, এক দেখেন আর একবারে 5 হাত নামার জন্য মাত্র 250।
দেখেন দেখেন ভাই মাশাআল্লাহ, 250 টাকা দেখছেন একদম মাত্র।
এই যে এটা হচ্ছে পিওর না জর্জেট থ্রি পিস দেখেন, যে পূজাটা এখানে 5 টাকা আরো 5 টাকা আছে।
এগুলো কি পূজা উপলক্ষে নাই ভাই? এগুলো ভাই 10 টাকা লাগছে আরো,
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য এই যে দেখেন একদম বক্সের মাল দিয়ে অনলি 510 টাকা।
মাত্র 510 টাকা, তাই তো?
510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশে এই যে দেখেন এই 100 পিসের মধ্যে এইটা একটা আছে।
দেখেন একটা দেখছেন কি দাম ভাই?
আর দেখো ভাই ধামাকা নিয়ে আসলাম অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম 200 টাকা, 200 টাকা।
আচ্ছা মাত্র দেবেন তো ভাই?
এই যে দেখেন দিব যিনি বলতেছে অরিজিনাল জমজম।
ওরে ভাই দেখেন
আরে বাইরে কি দেখেন অরিজিনাল জমজম।
একদম সেই কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল জমজম 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, মাত্র 200 টাকা ডিসকাউন্ট।
এক পিস থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট।
দেবেন তো ভাই? দেবেন তো ভাই?
অরিজিনাল জমজম দিচ্ছি 950 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
750 টাকা, তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে জামাটা, 200 টাকা ডিসকাউন্ট।
তার মানে 200 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে সালোয়ারটা কন্ট্রাস্ট, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
আচ্ছা এই যে দেখেন পাকা 5000 টাকা না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারে 5 হাত নামার জন্য অরিজিনাল জমজম 750।
এই যে দেখেন দেখেন ভাই মাশাআল্লাহ, নামাজ না, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এদিকে, আচ্ছা এদিকে কি বলে এগুলো এগুলো ভাই?
এই যে এগুলি হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে জমজমের ডিজাইন দেখেন, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে।
আচ্ছা জমজমের ডিজাইন এগুলো, তাই তো ভাই? আচ্ছা আর এগুলো ভাই, এগুলো এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালার দেখেন, সেই সেই ডিজাইন কালার গুলো।
এগুলো হচ্ছে বিবেকের আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে জমজমের কালার ডিজাইন দেখেন, হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে, সেই সেই কালার ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফারে চলবে শুধু জমজম আগুন।
আচ্ছা এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ একদম আগুন আগুন, তাই তো ভাই?
এই যে দেখেন কি হলুদিয়া পাখি কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, একদম নতুন শোরুম উপলক্ষে ধামাকা চলবে, সালোয়ারটা ম্যাচিং।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন? হ্যাঁ এটা কি নতুন শোরুম উপলক্ষে ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে 5 হাত নামাজ না, দেখছেন?
আর ওনারা দেখেন 5 হাত ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা থাকবে নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা 950 টাকার জমজম দিচ্ছি অনলি 750 টাকা করে, 750 টাকা করে।
কত ভাই? 750 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর এটা কি ভাই?
সম্পূর্ণ ভিডিও দেখতে হইব, সম্পূর্ণ ভিডিও দেখতে হইব।
এটা কি এটা কি এটা কেসে ভাই?
10 পিস 2500 টাকা, 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা, 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা।
এই 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই।
একদম ধামাকা অফার চলতেছে, নতুন শোরুমের নতুন কালেকশন।
ভাই ভাই এই 10 পিসের মধ্যে কুড়িয়ে দেবেন তো ভাই?
জি অবশ্যই 10 পিসে কুরিয়ার করে দিব। এই যে দেখেন একটা কালেকশন দেখা দিই ভিউয়ার্সদের।
এই যে দেখেন, দেখছেন? এখান থেকে একটা খুলে দেখা দেবেন।
জি অবশ্যই, এই যে দেখেন অনলি 250 টাকা পিস, মাত্র 250।
মাত্র 250 টাকা দেখছেন একদম।
এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, এই যে সালোয়ার এটা, আর এটা ওড়নাটা হবে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্ট করা ম্যাচিং,
এটার মধ্যে কালার রয়েছে 10টা, এখানে 5টা কালার, আরো 5টা কালার আছে, 10 কালার 10 ডিজাইনে 10 পিস মাল নিতে পারবেন।
প্রিন্ট করে দেখেন 10টা কালার আছে, আরো কালার আছে তাই তো ভাই? 10 ডিজাইন তাই তো ভাই?
জি অবশ্যই। এই যে আরেকটা কালেকশন দেখেন, ফেরদাউস লোন থ্রি পিস, ফেরদাউসের কালেকশন দেখেন।
এই দেখেন দেখেন দেখছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড়।
আচ্ছা, এই যে বিশাল বড় দেখেন দেখছেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আর এটা রেট পড়বে 400 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 360, 360 টাকা দিয়ে দিছি ভাই, 360 টাকা দিয়ে দিছি।
360 টাকা দেখছেন তো ভাই, দেখছেন তো ভাই? হ্যাঁ আচ্ছা, কি আছেন ভাই?
এই যে আরেকটা দেখেন, এই যে নেক্সট নিয়ে আসলাম কালামকারী থ্রি পিস।
আমার কালামকারী। হ্যাঁ ভাই, এই যে দেখেন দেখছেন, একদম মাথা নষ্ট তো ভাই রে ভাই।
এই যে দেখেন কালামকারী থ্রি পিসের কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন কালামকারীর মধ্যে কালার রয়েছে।
এটা কালার আছে না ভাই? কালার এই যে কালার গুলো দেখ, চারটে করে,
এই যে দেখেন কালার রয়েছে 4টা করে কালার, 4টা করে কালার। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কালার দেখতে পারবেন।
হ্যাঁ কালার দেখতে পারবেন তাই তো ভাই?
তারপরে ছবি চাইলে ছবিও দেওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ছবি চাইলে ছবি দিতে পারবো, তারপর চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে, হ্যাঁ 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 নিতে পারবেন ইনশাল্লাহ তাই তো?
জি অবশ্যই। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, এই পাক্কা 5 হাত নেওয়ার জন্য।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, একদম 5 হাত নামাজি ওড়না, আর অনেক বড়, অনেক বড়।
এই যে দেখেন দেখছেন মাশাআল্লাহ, এটা তো ভাই অনেক বড় তো ভাই, অনেক বড় ভাই। এগুলো রং কেমন ভাই?
রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানাল জামা ফেরত।
100% দেবেন তো ভাই? দেবেন তো বা আপনার কাছে 20,000 30,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে যদি দুটো 5টা 10টা প্রোডাক্ট থেকে যায় এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
জি এক্সচেঞ্জ করে দেবো, মানে আপনি 20 পিস মাল নিছেন, 10 পিস চলছে না 10 পিস চলছে, যেটা চলছে ওইটা নিতে পারবেন, যেটা চলে না ওইটা এক্সচেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই।
ওকে আচ্ছা,
জি আরেকটা রেট দিচ্ছি অনলি 550, 50 টাকা ডিসকাউন্ট, অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা দিচ্ছি কালামকারী।
500 টাকা তাই তো ভাই? তার মানে তো ভাই নতুন শোরুম উপলক্ষে আপনি তো 100 টাকা 200 টাকা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তাই তো?
জি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা দেখেন কালামকারী, সততা কালেকশন।
ভাই দোকানটার নাম কি ভাই? সততা কালেকশন তাই তো ভাই?
সৎভাবে ব্যবসা করবেন ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সততা কালেকশন মানে একটা হচ্ছে ব্র্যান্ড, সততা কালেকশন মানে আপনার ব্যবসা করার সুযোগ দিচ্ছে।
ব্র্যান্ড সুযোগ দিচ্ছে ইনশাআল্লাহ ভাই।
জি অবশ্যই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কালামকারীর কালেকশন দেখেন, আপডেট কালেকশন, একদম বিগ সাইজ।
আচ্ছা, এই যে এটা কি? আচ্ছা, এই যে তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে জামাটা। জি আর জি এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই যে দেখেন সালোয়ারটা,
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত।
এই যে এটা কি বাটিক নাকি ভাই?
জি এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, তাই তো ভাই? আচ্ছা,
জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা, এটার মধ্যে কালার রয়েছে 4টা।
এগুলো প্রাইস এই দেখেন কালারগুলো, ওরে ভাই কালারগুলো কি রে ভাই, একদম ফুটে রয়েছে ভাই।
জি একদম ফুটন্ত ফুলের কালার, একদম নতুন নতুন কালার, মানে একদম আপডেট আপডেট কালেকশন।
হ্যাঁ আচ্ছা, এগুলো হ্যাঁ, এগুলো আপুদের পরলে একদম, এগুলো আপুদের পরলে ফুটে রাখবে ভাই, একদম ফুটে রাখবে ভাই।
নতুন শোরুম উপলক্ষে নতুন নতুন কালেকশন আসছে, আর সবগুলো চলতেছে অফার প্রাইসে। জি অবশ্যই। আরেকটা রেট কিন্তু 550, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? এগুলো বিক্রি করবে কত ভাই আমার কাছে?
বিক্রি করবো আপনার 700, 750, 700, 750।
700 750 টাকা তাই তো ভাই? আচ্ছা দেখেন একদম নিউ নিউ কালেকশন তাই তো ভাই?
জি এই যে এদিকটা দেখেন কালার কিন্তু অনেক কালার রয়েছে,
কালার গুলো দেখেন, দেখেন একদম, এটা তো খুব ভাইরাল কালেকশন তাই ভাই?
জি ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন তাই তো ভাই?
জি তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, গুল আহমেদ থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন গুল আহমেদ।
গুল আহমেদ দেখেন, এটা হচ্ছে একদম বিগ সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হবে।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একদম বিগ সাইজ জামা থাকবে, একদম বিগ সাইজ। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, এটা হচ্ছে জামাটা।
আচ্ছা হুম হুম এই যে ম্যাচিং, তাই তো ভাই?
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, জি ম্যাচিং। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
হুম আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত, যে 5 হাত নামাজি ওড়না থাকবে, যে দেখার মতো।
এই যে দেখছেন পাকা পাকা 5 হাত নামাজ না, তাই তো ভাই? এই তো দেখার মতন তো ভাই, দেখার মতন।
আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হুম ভাই, এটা রং উঠবে নাকি ভাই? রং উঠবে
রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানাল জামা ফেরত, একদম কথা কাজে সম্পূর্ণ ঠিক থাকবে।
দেবেন তো ভাই? দেবেন কথা কাজে ঠিক থাকবে তো ভাই? সম্পূর্ণ থাকবে, তাই তো ভাই?
জি অবশ্যই। আরেকটা রেট পড়বো 550, এটার মধ্যে আপনার 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480, অনলি 480।
অনলি 480 টাকা। এগুলো তো 800-900 টাকা বিক্রি করতে পারবে ভাই, অনায়াসে বিক্রি করতে পারবে।
জি অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো।
এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই?
হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, এই যে দেখেন কালার কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
হিউজ পরিমাণ কালার আছে, দেখছেন? একদম।
জি তারপর দেখেন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এই যে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এমব্রয়ডারি কাজ করে, হ্যাঁ? এই যে অফার ফিরে ভাই, মাশাআল্লাহ।
জি অবশ্যই। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে কাজ করা,
এই দেখেন গলায়ও কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে, নিচের পাড়েও কাজ করা আছে, তাই তো ভাই?
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন, দেখছেন?
আর এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা রয়েছে 5 হাত ওড়না, একদম 5 হাত ওড়না, ফুল ওড়না জুড়ে কাজ, ফুল ওড়না জুড়ে কাজ।
এই যে অন্যান্য তো কাজ করা ভাই, অন্যান্য কাজ করে, তাই তো ভাই?
এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা, এই দেখেন কালার ডিজাইন দেখেন, দেখছেন?
আর এটা দিব অনলি 500 টাকা অফার প্রাইসে।
মাত্র 500 টাকা, তাই তো ভাই?
এই যে দিকটা দেখেন হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এগুলো কি সব কালার নাকি ভাই? ভাই আচ্ছা আচ্ছা, তাই তো ভাই?
জি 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 জি
ভাই আর সর্বোচ্চ শেয়ার দিলে কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য আছে, সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য এই যে দেখেন একদম বক্সের মাল দিয়ে দিব, বক্সের এই যে জমজম কটন একটা ফ্রি থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এই বক্সের মাল দিয়ে দেবেন? আচ্ছা আচ্ছা, তাই তো,
সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য একটা থ্রি পিস থাকবো, একদম বিনামূল্যে গিফট, বিনামূল্যে গিফট থাকবে।
বিনামূল্যে গিফট, তাই তো ভাই? স্ক্রিনশটে দেখাইতে হবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে জর্জেট উনার।
এই দেখেন,
অনেক আপুরা আছে যে জর্জেট উনার জামা খোঁজে, সেক্ষেত্রে এই যে আমাদের এই কালেকশন গুলো নিতে পারেন।
হুম হুম,
পিওর উনার জর্জেট থ্রি পিস দেখেন, যে পূজা উপলক্ষে জর্জেট উনার থ্রি পিস।
এই দেখেন, এগুলো কি পূজা উপলক্ষে নাই ভাই? এগুলো ভাই দেখছেন?
এটা হচ্ছে জামাটা একদম সফট কাপড়ের, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং ম্যাচিং দেখছেন?
আর ওড়নাটা দেখেন, সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
স্যালোটা কতটুকু আছে ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এক হাতের মুঠো নিছি।
ওরে ভাই, এটা কি ভাই? ওনা না মোজা ভাই?
এটা ওড়না, ওড়না।
তাই তো ভাই?
এই যে দেখেন কি বড় ওড়না, এটা হচ্ছে পিওর, একদম পিওর ওড়নার মধ্যে।
এই বড়, দেখছেন?
এটা হচ্ছে পিওর জর্জেট ওড়না, আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
আর এটা অফার প্রাইসে দিয়ে দিব, এটা রেট হচ্ছে 850, 850 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 550, 550 টাকা, 850 টাকার থ্রি পিস।
550। এটা বিশাল ছাড় দিচ্ছেন ভাই।
বিশাল ছাড়, নতুন শোরুম উপলক্ষে নতুন কালেকশনের, একদম নতুন নতুন কালেকশনের অফার চলতেছে।
এটা কি নতুন শোরুম উপলক্ষে ভাই? হ্যাঁ, অফার চলতেছে, তাই তো ভাই? ভাই অফারটা কতদিন চলবে ভাই?
জি অবশ্যই, অফারটা সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য, তাই তো ভাই?
যারা নাকি ভিডিওটা এই মাস জুড়ে দিয়ে দিতাম, 20 দিনের অফার দিয়ে দিলাম, 20 দিনের অফার চলতেছে।
এই মাস জুড়ে দেন ভাই, এই মাস জুড়ে দিয়ে দেন ভাই। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন। 20 দিনের।
এই যে দেখেন কালেকশন দেখেন, Pakistani lawn three piece, Pakistani lawn three piece, একদম ফুটন্ত ফুল।
এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন Pakistani, দেখছেন একদম তাজা ফুল তো ভাই, ফুল তো ভাই।
এটা হচ্ছে জামা একদম ফ্রি সাইজ, এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে হবে হাতের কাপড় অংশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখছেন? এটা কি হাতার অংশ দেখেন ভাই?
জি এটা হচ্ছে হাতের কাপড় অংশ।
ভাই এটা যত মোটা হোক হবে না ভাই মহিলা ভাই?
যত মোটা লম্বা হোক সবার হইব।
ভাই এটা কাপড়টা তো ভাই অনেক সব দেখছেন ভাই?
কাপড় অনেক সফট, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই দেখেন পাক্কা 5 হাত না।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে।
এই দেখেন, দেখছেন চমৎকার
এগুলো যদি খুচরা নেন 1000 টাকা, আর হোলসেলে দিব অনলি 600 টাকা, মাত্র 600 টাকা।
1000 টাকা মাত্র 600।
দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন, দেখছেন, তার মানে এক থ্রি পিস আপনি 400 টাকা দিয়েছেন,
এক থ্রি পিসে 400 টাকা 300 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, এটা কালার আছে না ভাই?
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, বুটিক্সের কালেকশন, হিউজ পরিমাণে কালার আছে, এই যে এদিকটা কালার রয়েছে কিন্তু।
এটা কালার আছে ভাই, এটা প্রতিটা দেখেন কালার গুলো দেখেন, দেখছেন একদম হিউজ পরিমাণ, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, বুটিক্সের কালেকশন, এই যে গলার নিচে কাজ করা, দেখেন বুটিক্সের কালেকশন দেখেন।
এই যে দেখেন বুটিক, এই দেখেন গলার নিচে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা, গলার কাজটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, নেকলেস পরতে হবে ভাই,
নেকলেস পরতে হইব না, নেকলেস পরতে হইব না, নেকলেসের গলা করা হয়েছে। নিচে প্যানেলটা দেখেন খুবই চমৎকার।
গলা করা হয়েছে, হ্যাঁ দেখছেন।
আর সেলার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এই সিকোয়েন্সের আছে তাই তো ভাই?
জি জি সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা আছে।
আর ওনারা দেখেন পাক্কা 5 হাত, 5 হাত পুরো নামাজি ওড়না।
এই দেখেন পাক্কা 5 হাত।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চারটে কালার আছে।
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা, চারটা কালার রয়েছে। এই যে দেখেন, জাস্ট স্ক্রিনশট নেন, যাদের যে কালার পছন্দ নিতে পারবেন, শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখেন কালার গুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বডিতে আছে তাই তো ভাই? একটা দেখেন
জি জি ডলও সাজানো আছে, নতুন আসছে এর জন্য সাজানো হয়েছে।
সাজানো হয়েছে তাই তো ভাই? এগুলো প্রাইস কত আছেন ভাই?
এটা রেট পড়বো 800 টাকা, এটার মধ্যে আপনার 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 720, 720 টাকা দিয়ে দিচ্ছি।
720। ভাই এটা সমান সমান করে দেন ভাই।
না ভাই আর সম্ভব না, একদম দেওয়ালে পিঠ ঠেকায় রেটটা বলা হয়েছে 720 টাকা, 720।
হ্যাঁ আচ্ছা, তার মানে 720 টাকা। ওকে, আচ্ছা, এই আরেকটা।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে একদম আপডেট কালেকশন। যারা নাকি আমার ভক্ত আছেন, যারা নাকি আমার ভিডিও সবসময় দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে লাস্টে 74, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সততা কালেকশন, এটা একদম হোলসেল দোকান।
এই হোলসেল দোকান তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ থাকবে, বুটিক্সের গলায় নিচে কাজ করা, একদম নতুন ডিজাইন।
কালেকশন দেখেন, দেখছেন একদম নতুন ডিজাইন তাই তো ভাই?
জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, এই দেখেন,
ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, ওড়না প্রিন্টটা দেখেন, ওড়না প্রিন্টটা দেখেন একদম চমৎকার।
প্রিন্টটা দেখেন একদম আপনাদের কি আসে তাই তো ভাই?
জি এই যে দেখেন, এক দেখা চয়েস হবে, এক দেখা চয়েস হওয়ার মতো কালেকশন।
এই দেখেন, দেখছেন এক দেখাই চলে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই, এটার মধ্যে কালার রয়েছে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট 800 টাকা, এটার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 720, মাত্র 720 টাকা দিয়ে দিচ্ছি।
720 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি তারপরে এই যে পার্টি ড্রেস পূজার কালেকশন।
এই দেখেন পার্টি ড্রেস হ্যাঁ ভাই,
জি পার্টি ড্রেস পূজার কালেকশন।
একদম এই পূজারি কালেকশন তাই তো 2024 সালে।
জি এই পূজার কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখেন 2024-এর পূজার কালেকশন, কালেকশন দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম কাজগুলো দেখেন ডলারের, একদম সামনে পিছে হাতায় সহ কাজ করা।
আচ্ছা, এই দেখেন, ও গর্জিয়াস কাজ করেছে দেখেন। আচ্ছা, এই ফলসের কাপড় আছে না ভাই? ফলসের, এই ফলসের কাপড় দেখছেন,
জি ফলস আছে, এই যে ফলস আছে। জি আর এটা কিন্তু 1000 টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি 800 টাকায়, মাত্র 800 টাকা দিয়ে দিব।
মাত্র 800 টাকা। এটা ওড়না নাকি? এটা ওড়না
এটা ওড়না দেখেন, ওড়নার কাজটা দেখেন, কাটওয়ার্কের খুবই চমৎকার ভাবে কাজ করা হয়েছে।
কাজটা দেখছেন, মাত্র 800 টাকা তাই তো?
800 টাকা দিয়ে দিচ্ছি 1000 টাকার থ্রি পিস, মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছি 1000 টাকার থ্রি পিস।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর নিয়ে আসলাম আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করে, এই যে দেখেন, দেখছেন সিকোয়েন্সের কাজ করে তাই তো ভাই?
জি একটা কালার দেখা যায়, তারপর অন্যান্য কালার দেখতে পারবেন।
কাস্টমারের ভিডিও কল দিলে ভাই দেখাই দিন ভাই।
জি অবশ্যই ভিডিও কলে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবো, অনলি 510 টাকা।
এই মাত্র 510 টাকা, তাই তো?
510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশে 64 জেলা মাল পাঠা দিতে পারবো।
পাঠা দিতে পারবেন, তাই তো ভাই?
জি, এই যে এটা হচ্ছে জামাটা, একদম আগুন, দেখেন কাজগুলা দেখেন।
এই ভাই এটা তো পুরো আগুন তো ভাই রে ভাই। এই যে দেখছেন কাজগুলো দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করে, তাই তো ভাই?
জি, নিখুঁতভাবে কাজ করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে।
তাহলে সিকোয়েন্স আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এই হ্যাঁ পাক্কা 5 হাত।
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না থাকবে 5 হাত, ওড়নাটা থাকবে 5 হাত। ওড়নাতে দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে, ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে।
এই ফুল উন্না জুড়ে কাজ করা আছে, তাই তো? হ্যাঁ এই দেখেন চারটে কালার আছে, তাই তো ভাই?
আর এটার মধ্যে কালার রয়েছে 4টা। জি, এই যে কালার গুলো একদম কাজ দিয়ে দেখাই দিই, এই যে 4টা কালার হচ্ছে, একদম 4টা কালার রয়েছে।
চারটে কালার আছে, দেখছেন একদম মাশাআল্লাহ,
মানে এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার শত শত কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না।
হাজার হাজার। হ্যাঁ এগুলো কি কালেকশন ভাই? এগুলো এগুলো ইন্ডিয়ান।
এই যে এগুলো ইন্ডিয়ান কালেকশন, এই যে ইন্ডিয়ান কালেকশন দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে।
এগুলো কত দিয়েছেন ভাই?
এগুলো একদম এই যে 2000 টাকা থ্রি পিস দিয়ে দিব অনলি 1500 টাকায়, মাত্র 1500 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
মাত্র 1500 টাকা ভাই। ওই কালোটা কত? কালোটা, কালোটা, হ্যাঁ না না না, লালটা, লালটা, হ্যাঁ হ্যাঁ লালটা, লাল, হ্যাঁ
কালোটা কালোটা 2000, 1500 টাকা দিয়ে দিব। লালটা, লালটা না কালারা, লালটা, লালটা হচ্ছে আপনার 2000, এটাও 1500 টাকা দিয়ে দিব, এটাও 1500 টাকা দিয়ে দিব।
এটা 1500 দিয়ে দিয়েছেন তো ভাই?
মানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু, যারা যে কালার ডিজাইন চয়েস করেন অবশ্যই নিতে পারবেন।
দেখছেন একদম।
তারপরে যে আরেকটা দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে বেক্সিবলের অর্গেন্টি, বেক্সিবলের অর্গেন্টি।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ দেখছি বলেন ভাই।
এর আগের ভিডিওতে নতুন শোরুম উপলক্ষে অফার দিছি, অফারের মাল সব শেষ, এখন সব নতুন মাল নিছি, আর মাত্র 100 পিস মাল আছে।
আচ্ছা শেষ, তাই তো? হ্যাঁ আর
400 পিস মাল ছিল স্টকে, 300 পিস মাল শেষ, আর 100 পিস রয়েছে।
এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
এই যে দেখেন, এই 100 পিসের মধ্যে এটা একটা আছে।
এই দেখেন, এই একটা দেখছেন কালেকশন দেখেন,
আর দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা বেক্সি বলে অর্গেন্টি, যে নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ।
নিচেরটা হাতা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অন্য দেখেন পাক্কা 5 হাত নামাজ না, তাই তো ভাই?
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। এটা রেট হচ্ছে 650, 100 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 550।
550 টাকা, তাই তো ভাই?
ব্যক্তি বলে অর্গেন্টি দিচ্ছে অনলি 550 টাকা।
550 টাকা।
আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে, আবারও বলি হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
স্ক্রিনে দেয়, তাই তো?
এই যে দেখেন কালামকারী যে 174 যেটা, ওইটা হচ্ছে একদম আমার নাম্বার, আমার নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
লাস্টে 74 যে নাম্বার, এই নাম্বার, তাই তো ভাই? এই যে দেখেন, দেখে দেখে নিতে হবে, দেখছেন?
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, একদম নতুন আপডেট কালেকশন। আর এটা রেট কিন্তু 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি 600 টাকা থ্রি পিস, 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 600 টাকা, মাত্র 500 টাকা ভাই। 600 টাকা থ্রি পিস মাত্র 500 টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাত ওড়না থাকবে, একদম নামাজি ওড়না থাকবে।
এই যে দেখছেন, দেখছেন একদম ডিসকাউন্টটা দিয়েছে কিন্তু ভাই নতুন শোরুম উপলক্ষে, তাই তো ভাই?
জি অবশ্যই নতুন শোরুম উপলক্ষে, এর আগের বার 400 পিস মাল ছিল, একদম মনে করেন ধামাকা অফারে দিয়ে দিছি, কাস্টমাররা নিয়ে বলছে ভাই লাভবান হয়েছি, মানে লাভবান হয়েছে।
লাভবান আছে ইনশাল্লাহ।
আর 100 পিস মাল আছে, যারা নিয়ে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসে বলে দিন ভাই।
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, ক ব্লকের 99 নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
সততা কালেকশন। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।